আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে ভিডিওটা দেখছেন এটা সাতক্ষীরা জেলার শ্যামনগর থানাধীন বংশীপুর সিনেমা হলের সামনে। যে মহিলাটাকে দেখছেন সেই মহিলা একটি বাচ্চা ছিনতাই করে নিয়ে চলে যাচ্ছিল। ইতিমধ্যে বাচ্চাটা কেঁদে উঠলে কিছু লোক জিজ্ঞাসা করলে মহিলাটাই বলল যে আমি বাচ্চার দাদি। এইভাবে স্থানীয় জনতার সন্দেহ হয়। সন্দেহ হওয়ার পরে তাকে হাতে নাতে আটক করে স্থানীয়রা শ্যামনগর থানা পুলিশের হাতে হস্তান্তর করে। এখনও মহিলার নাম পরিচয় পাওয়া যায়নি, তবে আমরা পেলে আপনাদেরকে আপডেট খবর। আমাদের কাছে ভিডিও পাঠিয়েছে সাতক্ষীরা শ্যামনগর থেকে ইব্রাহিম গাজী। আপনারা আপনাদের শিশু বাচ্চাদেরকে নজরে রাখবেন সব সময় এবং এই ছিনতাইকারীদেরকে কোথাও সন্দেহভাজন লোক দেখলে থানা পুলিশকে খবর দিবেন।